দেখো, তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করার জন্য আমি কলটা করছি, ঠিক আছে? তোমরা অনেকক্ষণ আমি দেখছি যে গ্রুপে শুধু SMS করে যাচ্ছি, এ বলছে নভেম্বরে, এ বলছে ডিসেম্বরে। তো ভাই, আমি তোমাদের ফোন করছি বহরমপুর এরোতে, ঠিক আছে? আমার কাছে অফিসিয়াল নাম্বার আছে, এর আগেও আমি কল করেছিলাম, তোমাদেরকে অফিসিয়াল আপডেট দিয়েছিলাম এর আগে, ঠিক আছে? আমার ভিডিওগুলো দেখে নেবে, কল রেকর্ডিংয়ে শুনিয়েছিলাম, ঠিক আছে? তো এবার তোমাদেরকে কল করে তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দিচ্ছি, ঠিক আছে? আমার কাছে নাম্বার সেভ আছে, ঠিক আছে? আমি এখনও ফোন করছি, তারাও দিয়ে তোমাদের ডাউটগুলো ক্লিয়ার করে দিচ্ছি।
Hello.
Hello, good afternoon sir.
Good afternoon.
हाँ सर, मैं बोल रहा हूँ, बहरमपुर से बोल रहा हूँ सर। मैं बोल रहा हूँ सर, फिजिकल कब तक हो सकती है सर?
हाँ जी।
हाँ, मैं बोल रहा हूँ सर, फिजिकल कब तक हो सकती है बहरमपुर एरो का?
भाई, अभी हमारा शेड्यूल का थोड़ा सा अभी वो ड्रॉप चल रहा है। वैसे शेड्यूल के हिसाब से जनवरी में होना था।
हाँ सर।
जनवरी 7 तारीख का, शायद वो थोड़ा पहले भी हो सकता है, मतलब नवंबर दिसंबर में, ठीक है? तो आप लोगों को इंटीमेशन मिल जाएगा, ठीक है?
ठीक है सर, ठीक है सर, ओके सर।
ओके।
हाँ স্যার। মানে তোমাদের শিডিউলে একটু প্রবলেম হচ্ছে, ঠিক আছে? তো ভাই, তোমাদের সামনে ফোন করলাম। তো তোমাদের র্যালি ভাই নভেম্বর ডিসেম্বরে হতে পারে, ঠিক আছে? এটুকু বললাম। আর আদার্স কোনো সমস্যা থাকলে আমাকে জানিয়ে দেবে। ভিডিও বেশি লম্বা করবো না। জয় হিন্দ, বন্দে মাতরম।